আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি অনলাইনে কিউডি সেটের আপডেট হচ্ছে নেই খুব একটি সেট যেটা প্রত্যেকটা তৈরি করা দুবাই ফেব্রিক চেব্রিক্স ফার্স্টের ইউনিক পার্টটা দেখিয়ে শর্ট আফায়া দুইচের ফেব্রিক্স তৈরি করা দেখতে পাচ্ছেন ফুল কাবারে ফ্রি সাইজের একটি শর্ট আফভায় আপনারা পেয়ে যাবেন যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আর এই শর্ট আভায় প্রত্যেকটা লেয়ারে আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যেটা থেকে গ্লেজে আউটলুক পেয়ে যাবে

বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি ফিটিং এর জন্য আপনারা পেয়ে যাবেন লুফ এবং এটা স্লিপটাও খুবই ইউনিক স্মুথি করা থাকছে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন দেখতেই পাচ্ছেন সাইজ হবে চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে সেম এ তৈরি করা খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি সেট হুডি সেটের মেজারমেন্টটা শুরুতে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট প্রত্যেকটা থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফ পেয়ে যাবেন লুফের মাধ্যমে এটাকে আপনারা ওয়ার করবেন এবং এখানে ডাবল পার্টের নোজ নেক আপ থাকবে ফ্রন্ট সাইড এ যেগুলো প্রত্যেকটা লেয়ার ও চায়না শাডিং দেওয়া থাকবে সাথে এই হুডিসের আমরা দিয়েছি একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওরনা হিসাব দেখতে পাচ্ছেন এই ওরনা হিসাবটা আমরা এখানে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করে রেখেছি আমরা এবং এটা দুইটা পাশে থাকছে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্ডিং হেজাব গ্রাউন্ড এবং একটি শর্ট আদায় মিলে থ্রি পার্টের এই জাকিয়াসের আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই বাজেটে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে সেম প্রাইজে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেক্ষেত্রে মতো বা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা যাচ্ছে আরো বেশ কয়েকটা নতুন রিসের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম